আজকে আপনাদের নতুন রেসিপি করে দেখাবো, তেলে ভাজা বন রুটি। তার জন্য 1 কাপ দুধ নিলাম গরম, গুঁড়ো করে রাখা চিনি 2 চামচ, লবণ 1 চিমটি, ইস্ট 1 চামচ, গুঁড়ো দুধ 1 প্যাকেট, সাদা তেল 2 চামচ। ভালোভাবে মাখিয়ে নেব। 2 বাটি ময়দা দেব, মাখিয়ে নেব। এইভাবে নরম একটা ডো তৈরি করে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন কতটা সুন্দর ফুলেছে। বাতাস বের করে দেব। আর কিছুক্ষণ মেখে নেব। ছোট ছোট বল তৈরি করে নেব। খুব মোটা করব না, খুব ছোটও করব না, এই সাইজে। সবগুলা এভাবে করে নেব। বনরুটি শেপ দেওয়া হয়ে গেল। এবার 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর ভেজে নেব। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন বনরুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার তেলে ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। অল্প আঁচে বনরুটিগুলো ভেজে নেব। অল্প আঁচে ভেজে নেব। বনরুটিগুলা উল্টিয়ে নেব। বনরুটি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বন রুটি ভাজা হয়ে গেল, দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।